আল্লাহর হাবিবের দন্ত মোবারক কাফের আক্রমণ করলো, শহীদ হয়ে গেল। নবীজি একেবারে এমন অবস্থা হয়ে গেলেন, জিবরাইল আমিন এসে নবীকে নিয়ে গেলেন, সাথে কয়েকজন সাহাবীও রওনা হয়ে গেল। ওখান থেকে একটু দূরে উহুদ পাহাড়ের একেবারে পাশে বিরাট বড় পাথরের ফাঁকা, যেন মনে হচ্ছে উহুদ পাহাড় নিজের পাহাড়টাকে পাথরটাকে ফাঁকা করে দিয়ে নবীর জন্য জায়গা করে দিয়েছে। ওই জায়গাতে নবীজিকে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার সময় পিছন দিক থেকে কাফের আক্রমণ করলো। আল্লাহর হাবিবকে নিরাপত্তা দিতে যাইয়া নবীর একজন সাহাবী ছিল, তার নাম তালহা। এই সাহাবী একটু মানে আপনার মোটা তাজা দীর্ঘ দেহ দাঁড়িয়েছিলেন। আল্লাহর নবী আহত, নবীজি রক্ত ঝরতেছে, পাহাড়ের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, কাফেররা পিছন দিক থেকে আক্রমণ করলো। তালহা রাদিয়াল্লাহু আনহু নিজের বুক পেতে দিলেন, ঢাল হয়ে গেলেন, বুক লক্ষ্য করে শরীর লক্ষ্য করে কাফেররা আক্রমণ করতে লাগলো। একটা না দুইটা না, উনআশিটা আঘাত হযরত তালহার শরীরে করা হলো। উনআশিটা আঘাত করার পরে এই সাহাবী জমিনের মধ্যে ঢলে পড়ে গেলেন। আল্লাহর নবীকে ওই পাহাড়ের চূড়াতে ওই সেই পাথরের মাঝখানে নিয়ে যাওয়া হলো। সারা উহুদে ছড়িয়ে পড়লো, নবী নাই, নবী শহীদ হয়ে গেছে, নবী নাই। সারা উহুদে জারি হয়ে গেল, নবী নাই। ওইখানে আল্লাহ রসুলকে গোপনে রাখা হলো জিব্রাইল আমির সাথে, দামি দামি সাহাবীরা সাথে। সাহাবী শহীদ হয়ে গেল। আল্লাহর হাবিব ওই সাথে মালিক ইবনে সানানা রাদিয়াল্লাহু আনহু ছিলেন। প্রিয় নবীজির দন্ত মাথা মুবারক থেকে লোহার যে হেলমেট, হেলমেটের ভিতরে লোহার করা ছিল, নবীজিকে আঘাত করা হয়েছে মাথার উপরে। আঘাতের কারণে নবীজির মাথা মুবারকের ভিতরে লোহার হেলমেটের করা ঢুকে গেল। হেলমেটের লোহার করা ঢুকে যাওয়ার পরে হেলমেট থেকে লোহার করাটা ছুটে গেল। আহারে, নবীজির মাথা মুবারকের মধ্যে এটা ঢুকে বসে আছে, বের করা যায় না। একজন সাহাবী কাছে দাঁড়াইয়া একটা কাপড় দিয়ে ধরে একটা টান দিয়ে লোহার কড়াটা বের করলেন বটে, কিন্তু তার দুইটা দাঁত ভেঙে জমিনের মধ্যে, উহুদের পাহাড়ের মধ্যে দাঁত ভেঙে পড়ে গেল। আল্লাহ নবী বললেন, তোমার কি হয়েছে? সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার তেমন কিছুই হয় নাই, আমাকে নিয়ে চিন্তা করতে হবে না। রক্ত গড়িয়ে পড়ে সাহাবী মালিক ইবনে সানানা দৌড়ে এসে চিন্তা করলেন, যদি কাপড় দিয়ে নবীজির রক্ত মোবারক যদি মুছতে যাই আমি, তাহলে এই রক্ত মোবারক মুছতে গেলে ক্ষতর ভিতরে কাপড় লেগে নবীজি ব্যথা পাবে, কষ্ট হবে। এটাকে বলা হয় ড্রেসিং। ড্রেসিং যদি করতে যায় আল্লাহর হাবিবের কষ্ট হয়ে যাবে। সালাদ চট দিয়ে যদি রক্ত মুছতে যাই প্রিয় নবীর কষ্ট হবে না। আমার জিহ্বাটাকে আল্লাহ নরম করে বানাইছে, জিহ্বাখানা লাগাই দিয়ে হযরত মালিক ইবনে সানানা চেটে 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 রক্ত পান করতে লাগলেন। এমন সময় সাহাবীরা বলল, মালিক রে, তুমি কি জানো না রক্ত পান করা হারাম? মালিক ডাকতে বলেন, সাহাবীরা, আমি মালিকের জীবন থাকা অবস্থায় আল্লাহর হাবিবের রক্ত মোবারক আমি জমিনের মধ্যে পড়তে দেব না। উনি নিজে গিলে গিলে খেয়ে ফেলতে লাগলেন। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। মহব্বতে সাথী। আল্লাহর নবী ডাকতে বলতেছে, সাহাবীরা রে, যদি তোমরা আল্লাহর জান্নাতি কোন মানুষ তোমরা দেখতে চাও, আমার মালিকের চেহারার দিকে তাকাও। আমার মালিক আল্লাহর জান্নাতি বান্দা, আমার রক্ত যা রক্তের সাথে মিশে গেল সে আল্লাহর জান্নাতি, সে কখনো জাহান্নামে যেতে পারে না। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। মালিক ইবনে সানানা কে নবীজি বললেন, দেখো তোমরা জান্নাতি মানুষের চেহারা দেখো, আমার রক্ত যার শরীরের মধ্যে লেগে গেল, মিশে গেল যার রক্তের সাথে, সে কখনো জাহান্নামে যেতে পারে না। আচ্ছা আপনারা বলেন, মালিক ইবনে সানানা আল্লাহর নবীকে মহাব্বতে জাতি ভালোবাসার জন্য আল্লাহর জান্নাতের সার্টিফিকেট নিয়ে তিনি চলে গেলেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? ওনার উত্তর কি ছিল? যে আমি জিন্দা থাকতে আল্লাহর হাবিবের রক্ত মোবারক জমিনে পড়তে দেব না। কিন্তু মানুষের রক্ত পান করা শরীয়তে হারাম। গাসলুল মালায়েকা, মদিনা শরীফ থেকে উহুদের পাহাড় দেখা যায়, দৌড়াই যাইতে হয়তো আধা ঘন্টা সর্বোচ্চ। উনি গোসল করে উহুদে যাইতে পারতেন, কিন্তু গোসল ছাড়া উহুদে গেলেন। একটা বাক্য, রসুল নাই তো গোসল দিয়ে কি করবে? নবী বেঁচে নাই তো বেঁচে থেকে লাভ কি? আবার বুঝেন, আসরের পরে সময়ে নবীজি দন্ত মোবারক শহীদ হয়েছে, মাগরিবের কিছু সময় আগে তেনাকে পাহাড়ে নেওয়া হয়েছে। সারা রাত্রে সবাই জানে যে আল্লাহ রসুল শহীদ হয়ে গেছে। মদিনায় সংবাদ ছড়াই গেছে। সকালবেলা ফজরের সুবে সাদিকের সময় মদিনার মানুষ উহুদের দিকে দৌড়ায় আসতেছে, কিন্তু আল্লাহ নবী উহুদ পাহাড়ের ওই জায়গাটা যদি কোনোদিন যান রাত্রিবেলা যাবেন, আল্লাহর বেহেশতের একটি ঘ্রাণ আসতে থাকে। আমি নিজে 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 রাত্রিবেলা দীর্ঘ সময় ওখানে সালাত আদায় করেছি, দীর্ঘ সময় দোয়া দরুদ করেছি, মিলাদ শরীফ করেছি, কান্নাকাটি করেছি। আল্লাহর বেহেশতের ঘ্রাণ আসে, পাথরের ভিতর থেকে বেহেশতের ঘ্রাণ আসে, কোথার থেকে আসে, কেমনে আসে কেউ বলতে পারে না। সাড়ে চোদ্দশো বছর পরেও যদি হাবিবে কিবরিয়া অবস্থান করার জন্য, জিবরাইল আমিন ওইখানে নবীকে সেবা করার জন্য ওই পাহাড়ের ওই অংশে প্রিয় নবীর রক্ত লাগার কারণে, নবীজির শরীর মোবারক লেগে থাকার কারণে যদি সাড়ে চোদ্দশো বছর পরেও আল্লাহর বেহেশতের ঘেরান আসে, যারা বলে রসুল করিম আমাদের মতো, এদের মতো বিয়াক্কেল আল্লাহর দুনিয়াতে আর কেউ নাই।